ইংরেজকে জিজ্ঞেস করলে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মুসলমানও ওই হিসাব রাখে। বাঙালিকে জিজ্ঞেস করলে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, মুসলমানরাও ওই হিসাব রাখে। কিন্তু খাঁটি মুসলমান হওয়ার জন্য সবার আগে আমাকে হিসাব রাখতে হবে আরবি মাস দিন নামগুলো ঠিক কিনা। এজন্য কবি বলেন, আমরা জানুয়ারি ফেব্রুয়ারি হিসাব করি না, আমরা হিসাব করি আমাদের আরবি মাসের নামগুলো, যেখানে আছে মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল উখরা, জমাদিউল উলা, জমাদিউল উখরা, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, কাদা, জিলহাজ্জা। সুবহানাল্লাহ। মুসলমানের সন্তান 12টা মাসের নাম জানে না, এর চাইতে পোড়া কপাল মুসলমানের আর হতে পারে? সারে নয়া কারে নয়া রং মে নয়া হো, সারে নয়া কারে নয়া রং মে নয়া হো, নাম মে মুসলমান হে মাগার কাম মে কুফর হো। আমরা এখন গরু খাওয়া মুসলমান, নামে মুসলমান, সাইনবোর্ডে মুসলমান, কিন্তু আমাদের কাজকর্মের মধ্যে মুসলমানিত্ব খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা? তাহলে রমজান চাঁদ দেখে শুরু করা। চাঁদ দেখার পরে আমাদের প্রথম কাজ কি আসে? সাহারি। কি আসে? আমরা অনেকে বলি সেহেরি। সেহের শব্দের অর্থ জাদু করা। কি করা? জাদু, মেসমারিজম, কি বলে, ধোকা, হিপোক্রেসি। সেহেরি এটা না, মূল শব্দটা কি? সাহারি। তাসাহারু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাহারি খাও। সুবহানাল্লাহ। ফাইন্না ফিস সুহুরি বারাকা, কেননা সাহারির মধ্যে বরকত দিয়ে দিয়েছেন কি? এজন্য আমরা সাহারি খাবো ইনশাআল্লাহ। আমরা জানি রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীরা ইফতারে খেজুর খেতেন, ঠিক কিনা? সাহারিতেও খেজুর খেতেন। এই জন্য সাহারিতে আমরা যাই খাই, একটু খেজুরও খাবো। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইদা দাখালা রমাদান, যখন রমজান মাস এসে যায়, ফুতিহাত আবওয়াবুস সামা, আল্লাহ তাআলা আকাশের সব দরজাগুলো খুলে দেয়। রমজানের চাঁদ ওঠে, সাথে সাথে আকাশের সব দরজাগুলো খুলে দেন কে?
অন্য হাদিসের মধ্যে আছে ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সব দরজাগুলো খুলে দেন। সুবহানাল্লাহ। অন্য riwayate আছে ফুতিহাত আবওয়াবুর রহমা, রহমতের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। তাহলে সব রেওয়ায়েতগুলো এক জায়গায় করলে কি আসে? রমজান আসলে জান্নাতের দরজা খুলে যায়, আসমানের দরজা খুলে যায়, রহমতের দরজা খুলে যায়। ইবাদতের মৌসুম, ইবাদতের বসন্ত হলো রমাদান। রমজানকে রমজান কেন বলা হয়? ওয়াজহে তাসমিয়া, নামকরণের হেতু কি? রমজান শব্দের অর্থ জ্বালানো, পোড়ানো, জ্বালিয়ে দেয়া, পুড়িয়ে দেয়া, ছাই করে দেয়া, ভস্ম করে দেওয়া, নিঃশেষ করে দেওয়া। জ্বালানের সাথে রমজানের সম্পর্ক কি? রমজানের কি আমরা জ্বালাইয়া দেই, পোড়াইয়া দেই? তাহলে জ্বালাই না, পোড়াই না, অথচ রমজানের অর্থ হলো জ্বালানো, পোড়ানো, ছাই করা, ভস্ম করা। তো এর মধ্যে নিসবত কি, কারণ কি, এই অর্থ কেন হলো? এর অর্থ হলো রমজান মাস এসে রমজান বান্দার গুনাহগুলোকে জ্বালিয়ে দেয়। সুবহানাল্লাহ। বান্দার অপরাধ পুড়িয়ে দেয়। বান্দার আমলনামায় যত গুনাহ আছে, গর্হিত কাজ আছে, ভুল আছে, ত্রুটি আছে, অপরাধ আছে, সব কিছুকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, নিঃস্ব করে দেয়, ছারখার করে দেয়। সুবহানাল্লাহ। আর আমলের প্রতিযোগিতা হতে থাকে। আল্লাহু আকবার। তাহলে রমজানে আমাদের গুনাহগুলো পুড়ে যাবে, শেষ হয়ে যাবে। এখন গুনাহ যদি মাফ হয়ে যায়, পুড়ে যায়, শেষ হয়ে যায়, তাহলে ওই জায়গাটা খালি থাকে না? আপনি পরীক্ষা দিয়েছেন, বুঝবেন, পরীক্ষার খাতায় লিখেছেন, লেখার পরে ভুল হয়েছে, তখন কি করে? একটা ক্রস দিয়ে কেটে আবার আর এক পৃষ্ঠায় লেখে, ঠিক না? এক্সামিনার, মুমতাহিন, পরীক্ষা যিনি খাতা দেখবেন, তিনি যখন খাতা দেখে তখন দেখে যে ভুল করছিল, তারপরে আবার ঠিক করছে, নাম্বার দিয়ে দেয়। এরপরেও তার চোখে পড়ে যে ভুল হয়েছিল, এটা দেখা যায়, কারণ খাতা আছে। কিন্তু কেউ যদি কম্পিউটারে টাইপ করে লেখে, ভুল হলে কি হয়? একটা সুইচ চাপ দেয়, সাথে সাথে ভুলটা মুছে আবার ওই জায়গায় শুদ্ধ করে লিখতে কোনো কাগজ ব্যয় হয় না, একই কাগজ। এরপরে এই কাগজ যখন হাতে আসে, সে দেখবে যে কোনো ভুল নাই, সব সঠিক। আল্লাহ তাআলার মাফ করে দেওয়ার সিস্টেমটা এই কম্পিউটারিং কম্পোজ এই কাগজের মতো। আল্লাহু আকবার।
সব মুছে দেন। ইয়া ইউকাফিরু ওয়া ইউকাফিরু আনহুম সাইয়্যাতিহিম হাসানাত। যেই ভুল করেছিল বান্দা, ভুলগুলোকে যখন জ্বালিয়ে দিল, পুড়িয়ে দিল, ছারখার করে দিল, এবার ওই খাতাকে পরিষ্কার করে ওই ভুলগুলোর বিনিময়ে আল্লাহ তাআলা বান্দাকে আবার সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ, এবার বান্দা রোজা রাখলো, সাহারি খেলো, রোজা রাখলো, এখন অপরাধের কাজ করবে? সুযোগ নাই। সুলসিলাতি শায়াতিন, আল্লাহ তাআলা চাঁদ ওঠার সাথে সাথে শয়তানদেরকে বন্দী করে আটকাইয়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যারা অন্তরের মধ্যে, হৃদয়ের মধ্যে ওয়াসওয়াসা দেয়, দুষ্টুমি করে, এই দুষ্ট জিনদেরকে আল্লাহ তাআলা আটকায়ে রেখে দেয়। কয় হুজুর, এরপরেও তো অপরাধ করে, করে না? রমজানে কি সবাই ঠিক থাকে না কিছু অপরাধ করেও? এইটা কেমনে করে? শয়তান তো বাধা, ঠিক কিনা? নফস শয়তান, জিন শয়তান, নফস শয়তান, জিন শয়তান, মানুষ শয়তান। তাহলে কয়টা হইল শয়তান? জিন শয়তান যেটা, ওইটারে কি করছে? বাঁধছে। নফস শয়তান যেটা, এইটাও রমজান মাস পেয়ে অপরাধ করা মোটামুটি ছেড়ে দিস. মানুষ শয়তান, রমজান মাসে এরাও মোটামুটি চুপ থাকে, রমজানের জন্য প্রস্তুতি নেয়। আর একটা আছে অভ্যাসী শয়তান, মানে অভ্যাস করতে করতে শয়তানি অভ্যাস হয়ে গেছে নিজের মধ্যে। এমন অভ্যাস মানুষের মধ্যে আছে না নাই? অভ্যাস, অভ্যাস মানুষের দাস বলা হয়। আসলে মানুষ অভ্যাসের দাস যে বলা হয়, এটা আসল না। আসল হইল অভ্যাস মানুষের দাস। অভ্যাসকে যদি কেউ দাস না বানাতে পারে, তখন সে অভ্যাসের কাছে দাস হয়ে যায়। ভ্যানের অভ্যাস ঘোড়া, ভ্যানের অভ্যাস কি? সে ঘোরে। তা ঘুরতে গেলে কি করে? পেট্রোল দেয়া লাগে, ঠিক কি না? মানুষের কাজ হলো পেট্রোল দেয়া, এরপরে সে ঘোরে। আর এখন তো আর পেট্রোল নাই, এখন কি হয়? ইঞ্জিন লাগাই দেয়, চাপ দিলেই মু চলতে থাকে। 1 নাম্বার ব্রিজের উপরে ভ্যান উঠছে, এখন নামবে 1 নম্বর ব্রিজ থেকে। নামার সময় কি পেট্রোল দিতে হয় না এমনিই নামে? তো ওই সময় চালায় কে? এটা হলো অভ্যাস। ওই সময় যে চালায় এটা কি ওর কাজই তো ঘোড়া। ঘোড়ার জন্য তার একজন লোক লাগে যে এটাকে চালায়, মেশিন হোক আর পা হোক। কিন্তু এখন মেশিনও নাই, পাও নাই, এরপরে কেন নামে? ঢালে নামার সময় গড় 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 করে নামতেছে, কারণ এইটার অভ্যাস হয়ে গেছে। ঠিক তেমন আমরা যে অভ্যাস করছি নিজের মধ্যে, ওই অভ্যাসের কারণে রমজানে যদিও শয়তানও নাই, শয়তান বন্ধ, মানুষ শয়তান নাই, জিন শয়তান নাই, কিন্তু মানুষ শয়তান, নফস শয়তান, জিন শয়তান না থাকার পরেও আদতি শয়তান, অভ্যাসী যে শয়তান, ওই শয়তানের কারণে ওইটা এমনিই চলে, এমনিই মানুষ গুনাহ করে। বলি নাউজুবিল্লাহ। এই জন্য অভ্যাস ছেড়ে দিতে হবে। যাদের যে বদ অভ্যাস, এগুলো রাখবো না, রাজি আছি তো? এবার আসেন, রোজা রাখলো, রোজা রাখার দ্বারা দীর্ঘক্ষণ না খেয়ে থাকে, স্টোমাক খালি থাকার কারণে মানবীয় স্বভাব সুলভ একটা দুর্গন্ধ তৈরি হয়, মুখের থেকে গন্ধ আসে, আসে না নাই? গন্ধ আসে। আপনি যত দাঁত পরিষ্কার করেন, মুখ পরিষ্কার করেন, পাকস্থলী থেকে গন্ধ আসলে ওইটা পরিষ্কার করবেন কেমনে? স্টোমাকের গন্ধ কেমনে পরিষ্কার করবেন? গন্ধ আসবেই। দুনিয়ার মানুষের কাছে এটা গন্ধ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা খালুফু ফামিস সাইমি, রোজাদারের মুখের থেকে যে দুর্গন্ধ আসে, আতয়াবু ইনদাল্লাহি মিন মিসকিন, এটা আল্লাহর কাছে জান্নাতি কস্তুরীর চাইতেও বেশি সুগন্ধিযুক্ত। দুনিয়ার মানুষের কাছে রোজাদারের মুখের গন্ধ গন্ধ, কিন্তু আমার মালিকের কাছে রোজাদারের মুখের গন্ধ মিশক আবর কস্তুরীর চাইতে বেশি সুগন্ধিযুক্ত। সুবহানাল্লাহ। অনেকে আছে রোজা রাখে, নামাজ পড়ে না, আছে না নাই? বেশি আছে। রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না। নামাজের মর্যাদা বেশি না রোজার মর্যাদা বেশি? রোজা রাইখা নামাজ পড়ে না, ও রোজার সওয়াব পাবে কি? হুকুম আদায় হবে। কিন্তু এই রোজা রাখা বাদুর, চামচিকা, গুতুম পেঁচা, এগুলো কিন্তু দিনের বেলায় রোজা রাখে, ঠিক কি না? তারা দিনে খায় না, রাত্রে খায়। আল্লাহ, তো এই বাদুর মার্কা, চামচিকা মার্কা রোজা।
হোটেলগুলোতে কি লেগে যায়? পর্দা লেগে যায়। আচ্ছা, পর্দার ভেতরে আল্লাহ মনে হয় দেখে না, আপনাদের কি মনে হয়? পর্দার ভেতরে আল্লাহ দেখে? বিশ্বাস আছে তো? এই জন্য রোজার দিনে যেটারে পর্দার মধ্যে দেখবেন ওইটারে টেনে বের করবেন। অন্যদিন তো পর্দা করো না, এখন পর্দার ভিতরে ঢুকলা, কি হয়েছে পর্দার মধ্যে, ঠিক কি না? আল্লাহ। এবার আসেন, ইফতারের সময় হলো, ইফতার আছে না নাই? লিসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। আল্লাহর হাবিব বলেন, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা ইফতারের সময়, আরেকটা মাওলার সাথে সাক্ষাতের সময়। সুবহানাল্লাহ। ফাঁকে দিয়ে একটু বলে নেই, রোজার নিয়ত আছে না? তো সেহরি খেয়ে কি করতে হবে? নিয়ত। নিয়ত কোন ভাষায় করবেন? আরবিতে। আরবিতে কারা কারা নিয়ত জানে? মাশাআল্লাহ, একজন দুইজন জানে, হাত নামান। আরবি নিয়ত করা দরকার নাই, কারণ আমাদের আরবি শুদ্ধ হয়। এই জন্য যেখানে আরবি ছাড়া চলে না, যেমন নামাজের কেরাত, ওইখানে তো আরবি পড়তেই হবে, সেখানে উপায় নাই, এই জন্য পড়বেন। কিন্তু যেগুলা আরবিতে পড়া লাগে না, বাংলায় পড়লেও হবে, ওগুলা বাংলায় পড়া উত্তম, কারণ বাংলায় ভুল হবে না, আরবিতে কি হয়ে যাবে? এই যে বললাম, সাহরি বললে অর্থ হয় সেহরি খাওয়া, আর সেহরি বললে অর্থ হয় জাদু করা, জাদুঘর। এখন কি করবেন? আকাশ পাতাল ব্যবধান সাহরি আর সেহরির মধ্যে। আল্লাহ, এই জন্য নিয়ত করবেন আমি রোজা রাখলাম, এতটুকুই যথেষ্ট। তাও যদি বলতে না পারেন, নিয়ত হলো কল্পনার নাম। কি এর নাম? কসদুল কলবি, অন্তরে কল্পনা করা। আচ্ছা, আপনি যে সাহারি খাওয়ার জন্য উঠছেন সাহারি খেতে, এই সাহারি কেন খাইছেন, কালকে কি রাখবেন? হয়ে গেছে নিয়ত, আলহামদুলিল্লাহ। এই কল্পনাই আপনার নিয়ত হয়ে গেছে। আল্লাহ। এরপরে আপনি যেহেতু সাহারি খাওয়ার জন্য উঠতেছেন, তো মাওলার দরবারে হাজিরা দিয়া কমপক্ষে 2 রাকাত নামাজ পড়ে নেন। সুবহানাল্লাহ, ওটাই তো লাগবে। তো 2 রাকাত নামাজ পড়তে সমস্যা কি? 8 রাকাত পড়বে। কয় রাকাত? 8 রাকাত তাহাজ্জুদ হবে ইনশাআল্লাহ। ইফতারের কথা, ইফতার দোয়া আছে না নাই? ইফতার খাবার আগের দোয়া কি? আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু, হ্যাঁ, ওয়া বিরহমাতিকা আফতারতু ইয়া আরহামার রহিমিন, এরকম একটা দোয়া আছে।
কিন্তু বিশুদ্ধ দোয়া হলো ইফতারি খাবার পরে। বিশুদ্ধ দোয়া ইফতারি খাওয়ার আগে না পরে? আগে তো পড়বেন, বিসমিল্লাহ বলে ইফতারি খাবেন। কিন্তু ইফতারি যখন খাওয়া হয় তখন রগ সচল হয়েছে, শরীর সচল হয়েছে, তখন পড়তে হবে জাহাবাত দমাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। ইফতার শেষ করে এই দোয়া পড়বেন। দোয়াটা ইমাম সাহেবের থেকে বাংলায় লিখে মুখস্থ করে নেবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইফতার করবেন কি দিয়ে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ইফতার করো খেজুর দিয়ে। কি দিয়ে ইফতার করবে? খেজুর যদি না পায় তাহলে ফল দিয়ে, অন্য অন্য ফল যদি থাকে এগুলা দিয়ে। ফলও নাই, খেজুরও নাই, তাহলে পানি দিয়ে। ইফতারিতে এক নম্বরে কি? খেজুর। খেজুর পান নাই। দুই নম্বরে কি? ফল। ফলও পান নাই। তিন নম্বরে কি? পানি দিয়ে ইফতার করবে। এরপরে আপনি যা খাবার খান। পয়গাম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে সরাসরি কথা বলেন। সুবহানাল্লাহ। একটু দরকারি ওয়াজ করতেছি, এমনি তো তাফসির করি, সিরাত বলি। রমজান তো দুই দিন পরেই, 2-4 দিন পরে, এই জন্য একটু দরকারি ওয়াজ করি। সমস্যা হইতেছে আপনাদের? মুসা কালিমুল্লাহ কার সাথে কথা কয়? আল্লাহর সাথে। তো আল্লাহ তার পয়গাম্বারের সাথে কথা বলে নিকটে হয়ে না দূরে? কাছাকাছি হয়ে। মুসাকে বলে, মুসা তুমি আমার সাথে কথা বলো কত কাছে? বলে, আল্লাহ সবচেয়ে কাছে, অনেক কাছে। আল্লাহ বলেন, মুসা তাহলে শোনো, আখেরি জামানার উম্মতেরা যখন ইফতার সামনে নিয়ে বসবে, এখন তুমি আমার যত কাছে, ওই সময় আমি ইফতার গ্রহণকারী রোজাদার বান্দার তার চেয়ে বেশি কাছে। সুবহানাল্লাহ। ইফতারের সময় দোয়া কবুল করেন কে? এজন্য মনের দোয়া খুলে সব দোয়া করবেন আল্লাহর কাছে। দুনিয়ার জন্য দোয়া করবেন, আখিরাতের জন্য দোয়া করবেন, বাবা মায়ের জন্য দোয়া করবেন, শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন, দাদা নানা দাদি নানি খালা খালু ফুপা ফুপি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব চেনা অজানা সমগ্র মুসলিম উম্মাহের জন্য দোয়া করবেন। ওই সময় আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করে নেন। বলি সুবহানাল্লাহ। ইফতারের পরে কি? তারাবি। তারাবির নামাজ আছে না নাই? 8 রাকাত না 20 রাকাত? সবাই বলতে হবে। 20 রাকাত তাহাজ্জুদ পড়বো ইনশা। তারাবি কয় রাকাত পড়বো? 20 রাকাত তারাবি পড়বো ইনশা আল্লাহ।
আর তাহাজ্জুদ পড়বো কয় রাকাত? 8 রাকাত। তাহলে 20 রাকাত হয়ে গেল, 8 রাকাত হয়ে গেল। আলহামদুলিল্লাহ। যারা কয় 8 রাকাত, তা আমি তো তাহাজ্জুদ 8 রাকাত পড়তেছি, সমস্যা কি? আবার যারা বলে 20 রাকাত, 20 রাকাত তো মসজিদেই পড়তেছি। তারাবির নামাজের দ্বারা উপকার আছে না নাই? আল্লাহ তাআলার কাছে কিয়ামতের ময়দানে শাফাআত করবেন রোজা এবং কোরআন দুইজন, রমজান আর কোরআন। কে কে করবেন? রমজান আর কোরআন। রমজান বলবে, রব্বুল আলামিন, আমি তাকে খাবার থেকে, পানাহার থেকে, স্ত্রী সহবাস থেকে, গর্হিত কাজ থেকে, নিন্দনীয় কাজ থেকে, নিষিদ্ধ কাজ থেকে বিরত রেখেছি, সারাদিন না খেয়ে থেকেছে। আল্লাহ তাআলা, এই বান্দাকে তুমি জাহান্নামে নিতে পারবা না। আল্লাহ, আমি শাফাআত করলাম, সুপারিশ করলাম, এই বান্দাকে তুমি জান্নাতি করে দাও। কোরআন বলবে, রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, এই বান্দা তারাবির নামাজে জেগে জেগে নামাজের মধ্যে তেলাওয়াত হয়েছে, তেলাওয়াত শুনেছে, নামাজ পড়েছে, দাঁড়িয়েছিল, তারাবির নামাজ পড়েছে, ওইখানে কোরআন আছে না নাই? রমজান অবস্থায় তেলাওয়াত করেছে, আমাকে বেশি বেশি তেলাওয়াত করেছে। রব্বুল আলামিন, রমজান যে শাফাআত করলো, তার সঙ্গী হিসেবে আমি কোরআন, আমিও শাফাআত করলাম, সুপারিশ করলাম। আমাদের দুইজনের কথা মেনে নিয়ে এই রোজাদার কোরআন পাঠকারীকে আল্লাহ আপনি জান্নাতবাসী করে দেন। কোরআন নিজে যদি আপনার শাফাআত করে, আল্লাহ কবুল করবেন কিনা? একদিকে রমজান আর একদিকে কোরআন। সুবহানাল্লাহ কন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমার আল্লাহ বলে, মাস হলো রমজান, যে মাসে আমি নাজিল করেছি কোরআন। আল্লাহু আকবার। এই জন্য রমজানে বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, রাজি আছি না নাই? বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। তারাবির মধ্যে যেখানে খতম তারাবি হয় ওই জায়গায় যাব, রাজি আছি? খতম তারাবি আছে দুই ধরনের, একটা আছে কামানের গুলি মার্কা খতম তারাবি। কামানের গুলি বোঝেন? আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন।
আল্লাহু আকবার। আছে না নাই? এরকম তারাবি যারা পড়ে, তারাবিও ভাঙ্গে, ইমানও ভাঙ্গে। কন না কেন? তারাবিও, ইমানও। যারা এই কামানের গুলি, মেশিন গানের গুলি মার্কা তারাবি পড়ে, তারাবিও শেষ, ইমানও শেষ, ইমান ভেঙে যায় এরকম নামাজ পড়লে। তার কারণ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এরপরে কি? লা আ'বুদু, এই জায়গায় টান আছে, টান না দিয়ে যদি কয় কি লা আবুদু মা তা'বুদুন, ইমান শেষ, নামাজও ভাঙছে, ইমানও ভাঙছে, অর্থ পাল্টাইয়া যায়। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এই আয়াত পড়তে গিয়ে পড়েছে লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু, লা কইয়া টান একটা দিয়ে দিছে। কারণ ইমাম সাহেব তো চলতেছে প্লেনের গতি, রকেটের গতিতে। রকেটের গতিতে চলতে গিয়ে যেখানে টান নাই টান দিছে এমন জায়গায় যে নামাজ শেষ, ইমানও শেষ। নাউজুবিল্লাহ কন্যা। এই জন্য নামাজ হবে আস্তে আস্তে, যেখানে ধীর সুস্থিরতার সাথে নামাজ হয় ওইখানে নামাজ পড়বেন ইনশাআল্লাহ। মসজিদ কমিটির ভাইয়েরা যারা আছে, ইমাম সাহেবকে বলবেন, ইমাম সাহেব খবরদার, এই আমাদের ওঠা নামা বসা এই দ্রুতগামী ট্রেন লাগবে না, ধীরস্থিরতার সাথে তারাবি পড়বেন, আধা ঘন্টা বেশি লাগুক, এরপরেও আমরা তারাবির নামাজ শান্তিতে পড়তে চাই। রাজি আছি না ইনশাআল্লাহ? রমজান, এবার আসেন সিয়াম। সাওমের বহুবচন সিয়াম। সিয়াম শব্দের অর্থ বিরত থাকা। আই আল ইমসাকু আনিল আকলি ওয়া শুরবি ওয়াল জিমাই, পানাহার এবং সহবাস থেকে, মিন তুলুই শামসি ইলা গুরুবিহা, সুসুবে সাদেক থেকে নিয়ে একেবারে সূর্য ডোবা পর্যন্ত এই অবস্থায় থাকার নাম হলো রোজা, সিয়াম। মূলত সিয়ামে আল্লাহ পাকের সিফতের প্রতি বান্দাকে আসক্ত হওয়া শেখায়। সুবহানাল্লাহ। আচ্ছা, আমার আল্লাহ খায়নি? আল্লাহ খান? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আল্লাহ খাবার থেকে মুক্ত, আলহামদুলিল্লাহ কন। খাবারের কাছে তিনি মোহতাজ না, কিন্তু আমরা খাবার খাইনি। রমজানেও কি খাই? রমজানে আমরা সারাদিন খাই না। এর দ্বারা উদ্দেশ্য, মালিক আপনি তো খালেক, আমি তো মাখলুক, আপনি তো মুনিব, আমি তো গোলাম, আপনি তো মাবুদ, আমরা তো আব্দ।
আপনি তো মাস্টার, আমরা তো সার্ভেন্ট। আল্লাহ, আপনার মতো হতে পারবো না। লাইসা কামিসলিহি শাইউন, সম্ভব না। আপনি সীমাহীন আর আমি সীমাবদ্ধ, আমি দুর্বল, আপনি চিরশক্তিমান। আল্লাহ, আপনার মতো হওয়া তো সম্ভব না, কিন্তু আপনি তো আমার বন্ধু। সুবহানাল্লাহ। আমরা কার বন্ধু? আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর। ও বন্ধু, ও রব, ও আল্লাহ, আলেমদের কাছে শুনি, কিতাবের মধ্যে পাই, আপনি খান না, খানা থেকে আপনি পবিত্র। আনতা বারিউম মিনাল আকলি, আনতা আহাদুস সামাদু, আপনি খাবার গ্রহণ করেন না, আপনার খানা লাগে না। আমাদেরকে তো আপনি সৃষ্টি করেছেন, আপনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে চলতে খাবার লাগে। আল্লাহ, আমরা 12 মাস খাবার খাই, কিন্তু আপনি বন্ধু, আপনি খানা খান না। চিরদিনের জন্য আমাদের খানা না খেয়ে থাকা সম্ভব না। এরপরেও রমজান মাস, একটা মাস পুরা আমরা না খেয়ে থেকে, আল্লাহ, আমরা বুঝাই আমার বন্ধু খানা খায় না, আমরাও খানা খাই না। সুবহানাল্লাহ। বন্ধু খায় না, আমরাও খাই না, কিন্তু বন্ধু খাওয়া লাগে না, খানার মহতাজ না, আমরা তো মহতাজ। সারা জীবন না খেয়ে থাকতে পারবো না। এরপরেও রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস আসছে। ও বন্ধু, এই মাসে আমরাও প্র্যাকটিস করি, আমার বন্ধু খায় না, আমিও খাই না। তো আমি তো 24 ঘন্টা পারবো না, শুধু 12 ঘন্টা দিনের বেলায় আমি না খেয়ে আমার বন্ধুর দেয়া রঙে, আমার বন্ধুর মাউসুফে আমি একটু এগিয়ে যেতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ ঘুমায়নি। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমার মাওলা পাক ঘুমান না, তন্দ্রাও নাই, ঘুমও নাই। ও আল্লাহ, আপনি ঘুমান না, আমি তো গোলাম, আমার তো ঘুমাতে হয়। খুলিকাল ইনসানু দাঈফা, মানুষ দুর্বল, এদের ঘুম প্রয়োজন আছে না নাই? ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ঘুমে সব ক্লান্তি দূর করে। আমাদের ক্লান্তি দূর করার জন্য আল্লাহ ঘুম বানিয়েছেন।
কিন্তু আমাকে যিনি বানিয়েছেন ওই আল্লাহ তো ঘুমান না, তিনি ঘুম থেকে মুক্ত। আমি তো ঘুমাই, কিন্তু সে তো আমার বন্ধু। সারা জীবনই তো ঘুমাইলাম, সারা বছরই তো ঘুমাইলাম, শুধুমাত্র রমজান মাসটা আমিও ঘুমাবো না। আমার মাওলা ঘুমায় না, আমিও ঘুমাই না। আমি সাহারিতে উঠি। আল্লাহু আকবার। আমার বন্ধু ঘুমায় না, এই জন্য আমিও এক মাস ঘুমাবো না। সাহারিতে ওঠার আগে, আমি সাহারি শুরু করার আগে আমি কি করলাম? অজু করলাম, দাঁড়াইয়া গেলাম মাওলা পাকের সামনে। আল্লাহ তাআলা তো ডাক দিয়ে বসে আছে, বান্দা আসো। সুবহানাল্লাহ।